হ্যাঁ, আমরা এখন শিখব চাঁদা দিয়ে কোণ আঁকা, চাঁদা দিয়ে বিভিন্ন মাপের কোণ আঁকা। ওই জন্য কী করবো, আমরা একটা এবি বাহু নিয়ে নিলাম। এবার আমাদের চাঁদা যে মধ্যবিন্দু থাকে এখানে, এই মধ্যবিন্দুটা আমরা সুন্দর করে একটা বিন্দুতে, এই বিন্দুতে নিয়ে নিব সুন্দর করে। আর যে দাগটা দেওয়া আছে এই দাগটা আমরা কি ঠিক ওই যে বাহুটার সমান সমান মাপে একদম নিয়ে নেবো, একদম মাপ অনুযায়ী। যখন কত ডিগ্রি বলেছি, 60 ডিগ্রি যেতে পারবো আমরা। যেখানে যেখানে 60 থাকবে, যেখানে যেখানে 60 আছে এখানে আমরা কী করবো, এখানে সুন্দর করে একটা ফোঁটা দিয়ে দেবো এখানে, অথবা কেউ এখানেও দিতে পারো। এই ফোঁটাটা এই যে সাইড দেখো 10 20 30 40 50 60, আমরা ফোঁটা এখানে দিতে পারি, অথবা আমরা এই সাইডে এ পারেও দিতে পারি। যেমন আমি এখানে দিলাম, আমার এখানে সুবিধা আমার চাঁদা অনুযায়ী। তারপর কী করবো আমরা সুন্দরভাবে এটাকে এই যে ফোঁটা বরাবর আমরা এই বিন্দু বরাবর সুন্দর করে যোগ করে নেবো। এই যে কী হলো আমাদের এটা শিখ দিলাম, এই যেটা আমরা এই কোণটা কি অত ডিগ্রি হয়ে যাবে, এই কোণটা হয়ে গেল 60 ডিগ্রি। এগুলো কি চাঁদা দিয়ে।